একদিন সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া ক্ষেতের লাইল দিয়া রাস্তার ক্ষেতের এক পাশ থেকে অপর পাশে যাইতেছে। ক্ষেতের লাইল, রোয়া ক্ষেতের লাইল খুব ফাঁসতা হয় না একবারে চিকন চিকন না? এই ছোট্ট একটা রাস্তা দিয়া এক পাশ থেকে একদিক থেকে সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি যাইতেছে, রওনা হয়েছে। এই পাশ থেকে ওই পাশে যাবি আর কি, মনে করবে এই রাস্তায় গিয়ে উঠবো, আর ওই দিক থেকে এই রোয়া ক্ষেতের লাইল দিয়া একটা কুকুর আসা আরম্ভ করছে। আস্তে আস্তে কুকুর এবং সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি সামনাসামনি হয়ে গেছে, মুখোমুখি হয়ে গেছে। সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি কুকুরকে লক্ষ্য করে বলে, এরে কুকুর দেখ নিচে ময়লা, ক্ষেতের নিচে ময়লা, তোর তো পবিত্রতার দরকার নাই, নামাজ নাই, জামা কাপড় পরিষ্কার হওয়ার দরকার নাই, আমার তো নামাজ আছে, আমার তো পবিত্রতার দরকার আছে, তোর তো পবিত্রতার দরকার নাই। কুকুর রে তুই একটা কাজ কর, আমি সাইয়্যিদ আহমদ রে রাস্তা দিয়া দে, কারণ তুই যদি লাইলের মধ্যে দাঁড়ায় থাকস, আমি যদি তোর সাথে যাই তাইলে তোর গায়ে আমার শরীর লাগবে, তোর শরীরের সাথে আমার শরীর লাগলে, জামা কাপড় লাগলে আমার জামা কাপড় নাপাক হইয়া যাইব। কুকুর আমারে রাস্তা দিয়া দে, ক্ষেতের মধ্যে নাইমা পড় তুই, কারণ তুই যদি রাস্তা দাঁড়ায় থাকস তাইলের মধ্যে, আমি যদি তোর পাশ দিয়া যাই, আমার শরীরটা তোর শরীরের সাথে লাগলে তোর শরীরে যে নাপাকি আছে, তোর শরীরের নাপাক আমার শরীরে লাগলে আমার জামা কাপড় নাপাক হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে। আর নাপাক হয়ে গেলে নামাজ পড়লে কাম হইতো না, কারণ নামাজ পড়ার জন্য পবিত্র জামা কাপড়, পবিত্র শরীর অপরিহার্য জরুরি। সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি বলে, কুকুর আমার জায়গা দিয়া দে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুকুরের জবান খুলে দিবেন। কুকুর মানুষের ভাষায় কথা বলা আরম্ভ করছে। সুবহানাল্লাহ বলতেন না? কুকুরটা মানুষের ভাষায় কথা বলা আরম্ভ করছে। কুকুর সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহিকে বলে, আপনি না আল্লাহর ওলি মানুষ, ওলি মানুষ তো নিজে কষ্ট করে অন্যকে কষ্ট দেয় না। আপনি না ওলি, কি এর ওলি হইলেন? আমার এখন লাইতে খ্যাত নামতাম, আপনি যাইতেন?
সুতরাং আমি নামতাম না, বরঞ্চ আপনি আমারে জায়গা দিয়ে দেন, আমি কুকুর জায়গা, আপনি খেত নামেন, খেত দাঁড়ায় থাকেন, অপেক্ষা করেন আমার জন্য। সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে, কুকুর আমি বলতেছি তুই নামতে, তুই কস আমি নামতাম, কি করতাম এখন? কুকুর সাইয়্যিদ আহমদ কবির রেফাই রে ওয়াজ আরম্ভ করছে, ওয়াজ করতেছে। কুকুর সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি বলে, ওগো সাইয়্যিদ আহমদ রেফাই শোনো, তুমি বলতেছো তোমার শরীরটা নাকি নাপাক হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে আমার শরীরের সাথে লাগলে, আমার শরীরের সাথে লাগলে তোমার জামা কাপড় নাপাক হয়ে যাবে। শোনো, তোমার জামা কাপড় যদি আমি কুকুরের সাথে লাগে, কুকুরের সাথে লাগার পরে সমুদ্রের পানি দিয়া ধৌত করলে, টিউবওয়েলের পানি দিয়া ধৌত করলে তোমার নাপাক শরীর, নাপাক কাপড় সব পবিত্র হইয়া যাবে। আচ্ছা কোন কুত্তার শরীরের সাথে যদি আপনার শরীর লাগে, আর যদি আপনার গায়ে কুকুরের শরীর থেকে নাপাক লাগে, ধৌত করলে পাক হইতো না? আপনার জামা কাপড় পরিষ্কার হবে না? পরিষ্কার হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। সাইয়্যিদ আহমদ কবির রেফাইরে কুকুর বলে, দেখেন আমার শরীরের সাথে যদি আপনার শরীর লাগে, জামা কাপড় লাগে, পানি দিয়া ধৌত করলে পবিত্র হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। কিন্তু যদি আমি আপনারে জায়গা দিয়া দেই, আপনি আপনার জন্য যদি আমি কুকুর ডাস্টবিনের মধ্যে নাইমা যাই, আপনার সম্মানার্থে যদি আপনারে আমি রাস্তা দিয়া দেই, তাইলে আপনার শরীরে নাপাক লাগবে না, আপনার কলিজার মধ্যে, আপনার কলবের মধ্যে বরত্ব আইসা যাবে, অহংকার জন্মাবে। আপনি মনে করবেন কত বড় ওলি হইছি, মানুষ তো সম্মান করে, এখন দেখি কুত্তায়ও আমার সম্মান করে। এই কথাটা আপনার দিলে গিয়া লাগবো। আপনি মনে করবেন হায় রে কত বড় বুজুর্গ হইলাম, কত বড় ওলি হইছি, মানুষ তো আমার সম্মান করে, ওই এখন দেখি কুত্তায়ও আমার কথা শুনে। আপনার কলিজার মধ্যে গুনাহের দাগ লাগবে, অহংকার আপনার কলবের মধ্যে লাগবে। আর যেই কলবের ভিতরে নিজের অহংকার পয়দা হয়, যেই কলবের মধ্যে নাফরমানি হয়ে যায়, ওই কলবটা আর পাক থাকে না, সফ থাকে না। যদি আপনার কলবের মধ্যে বরত্ব আর অহংকারের দাগ গুনাহ লাইগা যায়, তাইলে সাত সমুদ্র কেন, 13 নদী কেন, গোটা দুনিয়ার সমস্ত পানি দিয়া কিয়ামত পর্যন্ত ধৌত করতে পারবেন, কোনোদিন পবিত্র করতে পারবেন না।
আচ্ছা বলেন তো, কলবের যে গুনাহ আছে, এই গুনাহ পরিষ্কার করার লাগিয়া, পবিত্র করার লাগিয়া যদি আমি আর আপনি টিউবওয়েলের পানি দিয়ে প্রতিদিন দৌত করি, আমারে আপনারে গোসল করি, পবিত্র হইব? পবিত্র হইব? কেন? কলবের এটা যতবার ধৌত করবেন কোন সময় আপনি পবিত্র আর পরিষ্কার করতে পারবেন না। কুকুর ওয়াজ করছে সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি, কুকুর রে এত সুন্দর ওয়াজ তুই জানোস, তুই আমার উস্তাদ। সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি বলে, কুকুর রে এত সুন্দর ওয়াজ তুই আমারে করলি, যা যা আমি আল্লাহর জন্য তুই কুকুর রে জায়গা দিয়া দিলাম, আমি লাইল থেকে ক্ষেতের মধ্যে নাইমা গেলাম, যা তুই আমার আগে আগে সইলা যা। সাইয়্যিদ আহমদ রহমাতুল্লাহ আলাইহি ক্ষেতের মধ্যে নাইমা পড়ছে, কুত্তা বাঘ দইরা মনে করেন রাস্তাটা লাইল দিয়া সুন্দর কিরা ক্ষেত পার হয়ে গেছে। সাইয়্যিদ আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি নিজেরে ছোট বানাইছে। নবীজি বলছেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য নিজেরে ছোট বানাবে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াইয়া দিবে। সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহিকে ইলহামের মাধ্যমে জানানো হলো, এরে সাইয়্যিদ আহমদ, আমি আল্লাহ তাআলা তুমি তোমারে এমন এক পুরস্কার দেব, সচরাচর আমি সবাইকে যে পুরস্কার দেই না, তুমি কুকুরের সামনে নিজেরে ছোট বানাইছ, কুকুর থেকেও নিজের নিকৃষ্ট বানাইছ, আরো তুচ্ছ মনে করছো। যাও যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদা আমার দরবারে বাড়াইয়া দিলাম। এই সাইয়্যিদ আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি কিছুদিন পরে ভারতবর্ষ থেকে মদিনা শরীফ গেছেন, হজ কইরা মদিনাতে গেছেন নবীর রওজা জিয়ারত করতে। নবীজির রওজার সামনে দাঁড়ায়া সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি নবীজিকে সামনে নিয়ে দুরূদ পড়তেছে, সালাম পেশ করতেছে, আর নবীজির সামনে দাঁড়া দাঁড়া কবিতা আকারে বলতেছে, মাই দূর হো মজবুর হো আই সৈয়দ আলম, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो, रुखसार से बुरका का दरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो।
मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। সৈয়দ আহমদ কবির রফাই রহমাতুল্লাহ আলাইহি নবীজির রোজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কবিতা পড়তেছে আর চোখের পানি জর্জর করে ফেলতেছে। নবীজির রোজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কবিতা পড়ে আর চোখের পানি ছাড়ে, আর নবীজিকে কেমন জানি বলতে চাইতেছে, ওগো সরকারে দো আলম, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার বাড়ি তো আপনার মদিনা শহর থেকে হাজার হাজার মাইল দূরে, হাজার হাজার মাইল দূরে। আমি গরিব মানুষ, মন চাইলেই আমি মদিনাতে আপনার দরবারে আইসা আপনারে সালাম দিতে পারি না, দুরুদ আপনার সামনে আপনার রোজার সামনে দাঁড়ায়া পড়তে পারি না। নবী গো, এরপরে গরিব মানুষ হইলে কি হইব? ভারতবর্ষে যদি আমি থাকি, আমার মনটা থাকি সবসময় মদিনাতে, মনটারে আমি মদিনার মাটিতে পাঠাইয়া দেই, আমার মনটা আইসা আপনার রোজার সামনে দাঁড়ায়া আপনার উপর দুরুদ পইরা মদিনার মাটিরে একটু চুমা দিয়া তারপরে আবার ভারতবর্ষে চইলা যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাইয়্যিদ আহমদ রেফাই এখন কিন্তু শুধুমাত্র আমার মন রে পাঠাইছি না। নবী গো দেখেন না, আমি আপনার রোজার সামনে আমি আমার শরীর সহকারে আমি সাইয়্যিদ আহমদ রেফাই আপনার রোজার সামনে দাঁড়ায়া রয়েছি। নবী গো, আমার মন চাই আপনারে যদি পাইতাম হায়াতে, তাইলে আপনার হায়াতে আমি আপনার খেদমত করতাম, সেবা শুশ্রূষা করতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথায় চুমা খাইতাম, হাতে চুমা খাইতাম, পায়ে চুমা খাইতাম। নবী গো, কিন্তু আপনারে পাইলাম না। শত শত বছর পরে আমি পৃথিবীতে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি দয়া কইরা মায়া কইরা রোজায় আথার থেকে আমার জন্য একটু হাতটা বের কইরা দিতেন। নবী গো, যদি হাতটা বের কইরা দেন, আমার মন চাইতেছে দুটো হাতের মধ্যে আমি আমার এই জিহ্বা দ্বারা একটু চুমা দিতে। এই কথা বলতে দেরি হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে দুটো হাত বাইর কইরা দিয়েছে রোজা আথার থেকে। রোজা আথার থেকে সরকারে দো আলম নবী দুটো হাত বের করে দিছে। আর সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি নবীজির দুটো হাতের মধ্যে এভাবে বারবার চুমা দিতেছে, বারবার চুমা দিতেছে। একবার মাথায় লাগাই, আরেকবার কপালে লাগাই, আরেকবার নাকে লাগাইতেছে, ঠোঁটের সাথে লাগাইতেছে। আল্লাহর নবী সাইয়্যিদ আহমদ রেফাইকে বলে, রে রেফাই, আর পাগলামি করিস না, যা যা, আর পাগলামি করিস না। আমি জানি তুই বড় আশিক আমার, আমি জানি তুই আমার বড় প্রেমিক, যা এবার চইলা যা। সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেছে, মনে হয় এই যে আমারে কেরামতি মানুষ, শত শত মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখছে, তাইলে আমার কলবের মধ্যে তো আসতে পারে আমি কত বড় বুজুর্গ হয়েছি, কত বড় আলেম হয়েছি, নবীর রোজার সামনে দাঁড়ায়া কবিতা পড়ছি, নবীজি আমার জন্য দুটো হাত বের কইরা দিছে। এই দৃশ্য তো শত শত মানুষ তাকায় তাকায় দেখছে, তাইলে আমার কলবের মধ্যে আসতে পারে আমি সব চাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় আলেম, সব চাইতে বড় নেককার। যদি নেককার না হই তাইলে আমার জন্য আল্লাহর নবী কেন রোজায় আতহার থেকে দুটো হাত বের কইরা দিবে? আসতে পারে না মনে? মনের মধ্যে আসতে পারে কত বড় বুজুর্গ হইলাম, এই নবী পর্যন্ত আমার জন্য হাত বের কইরা দিচ্ছে। এই জন্য সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহ আলাইহি কলবের রোগের চিকিৎসা করার জন্য এবার মসজিদে নববীর দরজার সামনে শুয়া পড়ছে, শুয়া পড়ছে। আর মুসল্লিরা আস্তে আস্তে বের হচ্ছে। মুসল্লিদেরকে লক্ষ্য করে বলে, ও মুসল্লিরা, তোমরা অন্য দরজা দিয়া বের হইও না, আমি যেই দরজার সামনে শুইছি আমারে ফাড়া দিয়া দিয়া পা দিয়া দাবায়া দাবায়া তারপরে তোমরা বের হও। সবাই বলতেছে, এই হযরত আপনি কি করতেছেন, কি করতেছেন, কেন শুয়া পড়লেন? যারা চিনে না এরা সবাই পা দিয়া ফাইরা ফাইরা তারপরে বের হইতেছে, আর যারা চিনে তারা কয়, না না, আমরা কোনোদিন আপনার গায়ে যে জিহ্বা, যেই ঠোঁট আপনার নবীর হাতের সাথে লাগছে, এই শরীরে কোনোদিন আমরা পা লাগাইতে পারি না। সাইয়্যিদ আহমদ কবির রাফাই রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাইয়্যিদ আহমদ কবির রাফাই রহমাতুল্লাহ আলাইহি বলে, তোমরা জানো নি কেন আমি এই কাজটা করলাম? যাতে করে আমার কলবের ভিতরে অহংকার পয়দা না হয়, আমি বড় বুজুর্গ এই কথাটা না আসতে পারে, এজন্য তোমাদের সামনে এই আমলটা করলাম। পা দিয়া দাবাইলে যাতে কইরা কলবের যে রোগ আছে অহংকার, এটা যেন আমার থেকে দূর হইয়া চইলা যায়।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন অহংকার, নিজেকে বড় ভাবা, নিজেকে বড় মনে করা, আমি বেশি জানি। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে শ্রোতা, কে বড় আলেম? মুসা আলাইহিস সালাম বলছে, আমি সবচেয়ে বড় আলেম। আল্লাহ তাআলা আমি বড় আলেম এই কথাটা পছন্দ করছে না। মুসা আলাইহিস সালাম যুক্তি ঠিক ছিল, যেহেতু যে জামানায় যিনি নবী থাকে আল্লাহ তাআলা তারে বড় আলেম বানায় পৃথিবীতে প্রেরণ করে। কিন্তু মুসা আলাইহিস সালামের প্রয়োজন ছিল, বলার দরকার ছিল যে আল্লাহ ভালো জানে কে বড় আলেম। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন আমি তো আমি বড় এই কথাটা আমাদের দিল থেকে সবাইকে দূর করার তৌফিক নসিব করেন। নিজেকে নিজে যেন আমরা ছোট মনে করি, এই গুণটা যেন আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।